প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, সৌরভ গাঙ্গুলির বিতর্কিত মন্তব্যের পর এবার ডোনা গাঙ্গুলি ভয়ঙ্কর মন্তব্য করলেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে সৌরভ গাঙ্গুলি তিনি এই আরজিকরের এর ঘটনা নিয়ে একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন। তো বলা যেতে পারে তারপরে উত্তাল হয়েছিল গোটা বাংলা। তো এরপরই আবার সৌরভ পত্নী ডোনা গাঙ্গুলি তিনি ভয়ঙ্কর মন্তব্য করেছেন। তিনি কি মন্তব্য করেছেন সম্পূর্ণ লাইভ আপনাদেরকে দেখাবো বন্ধুরা, লাইভ শোনাবো। হ্যাঁ বন্ধুরা, তো ডোনা গাঙ্গুলি তিনি বলছেন যে এই রেপ টেপ সব জায়গাতেই হয়, তবে প্রতিবাদটা বাংলাতেই একটু বেশি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তো তিনি ঠিক কী বলেছেন তো তার মুখ দিয়েই আপনারা পুরো লাইভ শুনবেন। চলুন তিনি কী বলেছেন আপনাদেরকে শুনিয়ে দিই।
কারণ এত লোক মানে অসুস্থ হয়ে যাচ্ছে, অনেকের প্রাণ হারাচ্ছে, লোকের অসুস্থতা তো আর কমছে না। তো এটা তো আমাদের কর্তব্য মানে করা। যেমন লোকেদের কর্তব্য মানে দেখুন, I guess এই যেটা হয়েছে রেপ টেপ সব জায়গাতেই হয়, কিন্তু কলকাতার বাংলার মতো এত প্রতিবাদ কোথায় হচ্ছে? মানে এটা তো বাংলার আমাদের গর্ব যে বাংলায় এরকম একটা প্রতিবাদ সব মানুষেরা করছে, এটা একটা বিশাল ব্যাপার। তো এটা আমার মনে হয় এটা মানে যেদিকে ব্যাপারটা খুব দুঃখিত, সেই রকম সব শ্রেণীর মানুষ এসে প্রতিবাদ করছে। তাদের আজকেও আমরা পাশের দেশ করছি, ওটাও একটা রবীন্দ্রনাথের প্রতিবাদের সুর। তো এই আর কি, তো এর জন্য আশা করছি তাড়াতাড়ি জাস্টিস পেয়ে যাবে। আসলে এই ব্যাপারে না আমি অত ডিটেলস শুনিনি, কারণ আজকে তো এই নাচের অনুষ্ঠানে মানে মনটা খুব খুশি, কারণ এত বড় নাচের একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে এত শিল্পীরা এসেছে, ছোটদের জন্য একটা বড় প্ল্যাটফর্ম খোকন মহাশয় করে দিয়েছে, তো সেটা একটা বিশাল ব্যাপার। তো এই জন্য মনটা এখন বেশ আনন্দিত, মানে এতদিন পরে একটা, মানে এতদিন খুব দুঃখিত ছিল, কিন্তু এখন এই ভরা স্টেডিয়াম, ভরা অডিটোরিয়াম দেখে, এত শিল্পীদের দেখে, আর 7 দিন ধরে ওরা নাচ গান করবে, সেটা দেখে মনটা খুব আনন্দিত। হ্যাঁ, কারণ এত লোক মানে অসুস্থ হয়ে যাচ্ছে, অনেকের প্রাণ হারাচ্ছে, লোকের অসুস্থতা তো আর কমছে না। তো এটা তো আমাদের কর্তব্য মানে করা। যেমন লোকেদের কর্তব্য মানে দেখুন, I guess এই যেটা হয়েছে রেপ টেপ সব জায়গাতেই হয়, কিন্তু কলকাতার বাংলার মতো এত প্রতিবাদ কোথায় হচ্ছে? মানে এটা তো বাংলার আমাদের গর্ব যে বাংলায় এরকম একটা প্রতিবাদ সব মানুষেরা করছে, এটা একটা বিশাল ব্যাপার। তো এটা আমার মনে হয় এটা মানে যেদিকে ব্যাপারটা খুব দুঃখিত, সেই রকম সব শ্রেণীর মানুষ এসে প্রতিবাদ করছে। তাদের আজকেও আমরা পাশের দেশ করছি, ওটাও একটা রবীন্দ্রনাথের প্রতিবাদের সুর। তো এই আর কি, তো এর জন্য আশা করছি তাড়াতাড়ি জাস্টিস পেয়ে যাবে। আসলে এই ব্যাপারে না আমি অত ডিটেলস শুনিনি, কারণ আজকে তো এই নাচের অনুষ্ঠানে মানে মনটা খুব খুশি, কারণ এত বড় নাচের একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে এত শিল্পীরা এসেছে, ছোটদের জন্য একটা বড় প্ল্যাটফর্ম খোকন মহাশয় করে দিয়েছে, তো সেটা একটা বিশাল ব্যাপার। তো এই জন্য মনটা এখন বেশ আনন্দিত, মানে এতদিন পরে একটা, মানে এতদিন খুব দুঃখিত ছিল, কিন্তু এখন এই ভরা স্টেডিয়াম, ভরা অডিটোরিয়াম দেখে, এত শিল্পীদের দেখে, আর 7 দিন ধরে ওরা নাচ গান করবে, সেটা দেখে মনটা খুব আনন্দিত।